মোহাম্মদ রবিউল ইসলাম রবি তার সংগ্রহের coins বা নোটের সংখ্যা শুনলে মাথা ঘুরে যায়। তিনি জানিয়েছেন, তার কাছে আছে নানান সময়ের নানান দেশের সাত হাজার ধাতব মুদ্রা ও চার হাজার ব্যাংক নোট। এর পেছনের কারণ সেই স্কুল জীবনে তার সংগ্রহের নেশা এখনও কাটেনি। বললেন খুলনায় তার সংগ্রাহক হয়ে ওঠার বাল্যকাহিনী।
আমি খুলনা সেন্ট জোসেফ স্কুলের স্টুডেন্ট ছিলাম। এটা হলো মিশনারি স্কুল, যেখানে বিদেশি ফাদাররা থাকতেন, আসতেন, এবং আমাদের পাশেই ছিল গির্জা। ওনারা করছে আমাদের স্টুডেন্টদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে মিশতেন আর কি। আমাদের এসে ওনারা প্রথমে প্রথমে একটা স্টাম্প গিফট করতো, একটা দুটা, আবার মাঝে মাঝে এসে আবার স্টাম্প দিতেন। ওনাদের মেইন কি আমাদেরকে স্টাম্প দিয়ে আমাদের সংগ্রহ জগতের প্রতি আগ্রহ সৃষ্টি করছেন। ওনার ওনাদের কাছ থেকে একটা দুটো করতে করতে হয়তো আমি পঞ্চাশটা পেয়ে গেছি। স্বাভাবিক তখন আমার একটা আগ্রহ আসছে যে আমি এই পঞ্চাশ থেকে আমি এখন আরও কী করে বৃদ্ধি করবো আর কি। এই বৃদ্ধি করতে করতে একটা পর্যায়ে দেখেছি আমি এর মধ্যে জড়িয়ে গেছি আর কি। আমি আস্তে আস্তে স্ট্যাম্প থেকে নোট এবং কয়েনের প্রতি ঝুঁকে যাই, বিশেষ করে কয়েনের প্রতি আর কি। কারণ একটা কয়েন কিন্তু একটা ইতিহাস।
জাতীয় জাদুঘরে সংগ্রাহকদের প্রদর্শনীতে রবিউল ইসলাম এসেছিলেন তার ভাণ্ডার থেকে সংগ্রহের কিছু অংশ নিয়ে। বলতে গেলে তা দেখেই সবাই মুগ্ধ, অবাক। বাংলাদেশের জন্মলগ্নের সব নোট, এমনকি বিশেষ থেকে শুরু করে ত্রুটিযুক্ত, বাতিল সবই আছে সেখানে। এছাড়া রয়েছে বাংলাদেশ থেকে প্রকাশিত সব প্রচলিত ও স্মারক ধাতব মুদ্রার বিস্তারিত তথ্য। শুধু তাই নয়, দেশের বিভিন্ন নোটের সিরিয়াল নম্বর ধরেও তিনি তার সংগ্রহ সমৃদ্ধ করেছেন।
এই বাংলাদেশে এই নোটগুলো তো আমাদের সবার পকেটেই আছে, আমাদের কাছে এখানে রানিং নোট এটা। কিন্তু আমরা বলতে পারি যে এটার বৈশিষ্ট্যটা কি? এটার বৈশিষ্ট্য এটা সিরিয়াল নাম্বার। আমি এখানে দুটো বোর্ড দেখিয়েছি, এটা সেকেন্ড বোর্ড, এটা ফার্স্ট বোর্ড। দুই টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত বিশেষ সিরিয়ালের ফুল সেটটা এখানে আছে। যেমন আমি যদি আসি প্রথমে দুইশো টাকা, এটা সিরিয়াল নাম্বারটা কি? এক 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 এক, তারপর দুই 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 দুই, তিন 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 তিন, চার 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 চার, এইভাবে কিন্তু নাইন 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 পর্যন্ত আছে।
রবিউলের সংগ্রহের সবচেয়ে উল্লেখযোগ্য প্রাচীন যুগের মুদ্রা। ইতিহাসে আমরা দেখি কয়েনের প্রচলন শুরু হয় আড়াই হাজার বছর আগে। ভারতবর্ষের সেই মগধ সাম্রাজ্যের মৌর্য যুগের কয়েন থেকে শুরু করে বিভিন্ন সময় ও সাম্রাজ্যের দুর্লভ সব কয়েন রয়েছে তার কাছে। উল্লেখযোগ্য সংখ্যক কয়েন রয়েছে বাংলার সুলতানি আমলের। ঐতিহাসিকদের কাছে এইসব মুদ্রার গুরুত্ব এই কারণে বেশি যে সুলতানি আমলের সাড়ে তিনশো বছরের ইতিহাস লিপিবদ্ধ আছে সেই সময়ে মুদ্রায় থাকা শাসকের নাম ও সালের ভিত্তিতে। রবির সংগ্রহে আরও আছে গুপ্তযুগ, মুঘল আমল ও ব্রিটিশ আমলের দুর্লভ কয়েন ও বিভিন্ন নোট।
এটা হচ্ছে ব্রিটিশ ভারতীয় ব্যাংকনোট এই পর্যন্ত, that is ওই ওই সময়কার যেসব নোট এই অঞ্চলে প্রচলিত ছিল। এখানে ওয়ান রুপি, এটা উনিশশো সতেরো সালের ওয়ান রুপি, এটা পঁয়ত্রিশ সালের ওয়ান রুপি, চল্লিশ সালের ওয়ান রুপি, বা টু রুপি আছে উনিশশো সাঁইত্রিশ সালের, এরকম ফাইভ রুপি আছে এটা উনিশশো বাইশ সালে, তার মানে একশো বছর আগের ফাইভ রুপি ছিল এরকম একটা। সবচেয়ে মজার এখানে হলো এক হাজার রুপির নোট। আমরা অবাক হয়ে যাই যে ব্রিটিশ শাসন আমলে ওই সময় তো মানুষের আয় ছিল খুবই কম, তখন দেখা যাচ্ছে কি দশ পনেরো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে সে বিরাট বিরাট ব্যাপার। কেন যেখানে আমরা পাই আধা আধা পয়সার একটা কয়েন আছে, তার মানে আধা পয়সা দিয়ে বিনিময় করা যেত, তাহলে সেখানে এক হাজার টাকার মূল্য কি হতে পারে?
রবিউলের সংগ্রহে বিষয়ভিত্তিক কয়েনের মধ্যে রয়েছে বিভিন্ন আকারের রঙিন মুদ্রা, দ্বিধাতু মুদ্রা, বিলুপ্ত দেশের মুদ্রা, আছে বিশ্বের তিরিশটি দেশ থেকে প্রকাশিত প্রিন্সেস ডায়ানার ছবিযুক্ত মুদ্রা। রবিউল জানিয়েছেন, সংগ্রহের নেশা তার এখনও অফুরান, কিন্তু সংরক্ষণের জন্য তিনি চান একটি স্থায়ী প্রদর্শনী কেন্দ্র বা জাদুঘর তৈরি করতে।
সবাই এসে দেখবে, এখানে দেখিয়ে যে আনন্দ পাচ্ছি ওখানে দেখে সে আনন্দ পেতে চাই। প্লাস যে তথ্যটা সবার মধ্যে সবার নিকট ছড়িয়ে দিচ্ছি এখান থেকে, আমি ওইখান থেকে সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই।
রবিউল ইসলামের এই সমৃদ্ধ সংগ্রহ নিয়ে এরই মধ্যে দশটি প্রদর্শনী হয়েছে। এর মধ্যে ঢাকার জিপিও, জাতীয় চিত্রশালা ও দৃক গ্যালারিতে হয়েছে দুটি করে। আর এবারই প্রথম অনুষ্ঠিত হল জাতীয় জাদুঘরে।